নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন শ্রমিক দল কমিটি গঠন।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া ইউনিয়ন কমিটি গঠন করা হয়েছে। সোমবার রাতে নাঙ্গলকোট উপজেলা বিএনপি কার্যালয়ে এই কমিটি হস্তান্তর করা হয়। নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক সালাউদ্দিনের সভাপতিত্বে কমিটি হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন। উপজেলা শ্রমিক দল সাংগঠনিক সম্পাদক এনামুল হক এনামের সঞ্চালনায় কমিটি হস্তান্তর অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি আহ্বায়ক আব্দুল বাতেন মেম্বার, উপজেলা মৎস্যজীবী দল আহ্বায়ক আনোয়ার উল্লাহ মিয়াজি, পৌরসভা কৃষক দল সভাপতি নুরুল আমিন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দল সহ সভাপতি আবুল হাশেম, আবুল কাশেম, বিএনপি নেতা আবু আহমেদ, উপজেলা যুবদল নেতা কবির খান, পৌরসভা যুবদল নেতা আব্দুল সাত্তার, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, পৌরসভা ছাত্রদল নেতা ফরহাদ হোসেন, মকরমপুর ইউনিয়ন শ্রমিক দল সভাপতি জামাল হোসেন লিটন, হেসাখাল ইউনিয়ন সভাপতি শাহাবুদ্দিন সাবু প্রমুখ। পেরিয়া ইউনিয়ন শ্রমিক দলের নতুন কমিটিতে গাজী আব্দুল করিমকে সভাপতি, আব্দুল মুজিব সহ সভাপতি, মোহাম্মদ আজাদকে সাধারণ সম্পাদক ও কামাল হোসেনকে সাংগঠনিক সম্পাদক করে সাতান্ন সদস্যের কমিটি অনুমোদন দেওয়া হয়।
আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই শ্রমিকদেরকে ভালোবাসতেন। উনি ট্রেড ইউনিয়ন গঠন করেছেন। সারা বাংলাদেশের সকল ফ্যাক্টরি, সকল মিল কলকারখানা, রাস্তাঘাটে, পরিবহন জগতে সব জায়গায় শ্রমিকদের জন্য উনি ট্রেড লাইসেন্স চালু করেছেন। শ্রমিকদের জন্য উনি ট্রেড ইউনিয়ন করেছেন। এই যে আজকে এখানে লাকসামের সিএনজি আছে, দেখবেন তাদের নাম্বার আছে। আজকে সুপার সার্ভিস আছে, দেখবেন তাদের বিশ ছাব্বিশ ট্রেড লাইসেন্স তাদের আছে, লাইসেন্স আছে। অর্থাৎ আমার শ্রমিক বিনা লাইসেন্সের রাস্তা চলবে না, আমার শ্রমিক যেন পরিচয় থাকবে। এই জিয়াউর রহমানের এই দল শ্রমিক দল, উনি কৃষকদের জন্য কি করছে, উনি দুবেলা ভাত খাওয়ার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য তিন ফসলি জমি আবিষ্কার করেছেন। খাল খনন কর্মসূচি চালু করে খালের মধ্যে পানি থাকবে, সেই পানি দিয়ে আমরা তিন ফসলি জমি করবো। এই বুদ্ধিটা কার? আমার নেতা শহীদ জিয়াউর রহমান।
আস্তে।
খাল খনন করার পরও যখন চাহিদা মিটছে না, তখন তিনি সেচ প্রকল্প আবিষ্কার করলেন। আজকে আমরা বারো মাস আমাদের জমি ব্যস্ত থাকি, কখনো এক ফসল, কখনো দ্বিতীয় ফসল, কখনো তৃতীয় ফসল, কখনো আমরা আরেকটা শস্য লাগাই অথবা সবজি লাগাই। আমাদের জমির কোনো বিরাম নাই, বিশ্রাম নাই।
লড়ন যেত না।
আজকে আমরা খাদ্য এটা কার অবদান? আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই নেতা নিজ হাতে খাল খনন করেছেন কোদাল দিয়ে। এই ছবি আজও সারা বিশ্বে প্রদর্শিত হয়। আমি আপনাদের দোয়ায় এই গত মাসে আমি সৌদি আরব গিয়েছি, এই মাসে বারো তারিখ আমি এসেছি। আমি আরাফাতের ময়দানে আমার প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমানের প্রত্যেকটা এই নিম গাছের ছবি আমি উঠিয়েছি। সেখানে আজও মানুষ এটাকে জিয়া ট্রি, জিয়া আরবিতে কি বলে জানি, সাজারা, জিয়া সাজারা। আমি ওখানে আরবি থেকে শুনতে পেরেছি, এগুলো কি ইশারা দিচ্ছি, বলছে জিয়া সাজারা, অর্থাৎ আমার নেতা শহীদ জিয়া রহমানের নাম। সে আরাফাতের যেদিন আমরা মৃত্যুবরণ করব, আমাদের যেদিন বিচার হবে, যেদিন যেদিন কেয়ামত হবে, আমাদের সবার বিচার কোথায় হবে? হাসরের ময়দান। সেটা কোথায়? আরাফাতের ময়দান। সেখানে আমার নেতা জিয়া রহমানের গাছ লাগানো আছে। এই জিয়া সৌদি আরবের বাদশার আমন্ত্রণে সৌদি আরব গিয়েছেন। বাদশাহ বলেছে, জিয়া তোমার জন্য আমি কি করবো? জিয়া বলছে, আমার জন্য কিচ্ছু করতে হবে না, আমার দেশের মানুষ ভিক্ষা করে খায় না, আমার দেশের মানুষ কাজ করতে জানে, তাদের দুইটা হাত আছে, তাদের দুইটা পা আছে, তারা পরিশ্রম করতে জানে। তুমি একটা কাজ করো, তোমার দেশে প্রচুর কাজ আছে, তুমি আমার শ্রমিক নিয়ে আসো, তুমি আমার দেশ থেকে শ্রমিক নিয়ে আসো, আমি তোমাকে বিনিময়ে এই গাছটা উপহার দিলাম। এটা কি? জিয়া ট্রি, অর্থাৎ জিয়া সাজারা। নিম গাছ উপহার দিলেন। ওই নিম গাছ আজও আরাফাতের ময়দানে গলিতে গলিতে আমি আপনাদের গাড়ি নিয়ে সমস্ত আরাফাতের ময়দানে ঘুরেছি, জাবালে নূর, জাবালে সুর, যত কিছু আছে সব কিছু দেখে এসেছি। এই আমার প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান সার্কের প্রতিষ্ঠাতা, আমার প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান ইরাক ইরান যুদ্ধ বিরতিতে তিনি সবচেয়ে সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই জিয়াউর রহমান যেদিন মৃত্যুবরণ করেছেন, এই নাঙ্গলকোট থেকে ঢাকা যেতে একদিন সময় লাগতো, ঠিক না? একদিন সময় লাগতো। সকালে রওনা হলে রাতে দশটা বাজতো, রাস্তা নাই, ঘাট নাই। সেই সময় মোবাইল ছিল না, টেলিফোন ছিল না, কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না। ওই সময় আমার প্রিয় নেতা জিয়া রহমানের জানাজায় বিশ লক্ষ মানুষের উপস্থিত হয়েছে, বিশ লক্ষ। সারা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা ওই জানাজায় এসেছে। আর পক্ষান্তরে আজকে স্বৈরাচার এই খুনি হাসিনা, তার বাপ যখন মৃত্যুবরণ করে মাত্র ষোলো জন মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছে। আর শেখ হাসিনা তার কিন্তু জানাজায় বাংলার মাটিতে হবে না।
হবে না, হবে না, হবে না।
সুতরাং বন্ধুগণ, আমরা সবচেয়ে গর্বিত, আমাদের প্রিয় নেতা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন রাজনীতিবিদ। আমাদের গর্ব, আমরা দেশমাতা, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, যিনি এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য, স্বৈরাচারকে সরানোর জন্য নিজের জীবন দিয়ে জেল খেটে আমাদেরকে একটা ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছেন। সেটাকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের এই নেতা, উনি একজন রাষ্ট্রপ্রধানের সন্তান, উনি একজন তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান। তিনি ইচ্ছা করলে বলতে পারতেন যে আমি তো রাজার ছেলে, আমি তো রানীর ছেলে, আমার রাজনীতি করার দরকার নাই। তিনি আমাদের কথা চিন্তা করে শত নির্যাতন সহ্য করে ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন এই প্রিয় নেতা তারেক রহমানকে আপনারা দেখেছেন, হাত ঝুলিয়ে ভ্যানের মধ্যে ঝুলিয়ে তাকে নির্যাতন করেছে। সেই যে লন্ডন গিয়েছেন, আজ এই পনেরো ষোলো সতেরো বছর উনি নির্বাসনে আছেন, সেখান থেকে আমাদেরকে সংগঠিত করে আমরা ইনশাল্লাহ বিএনপি এখনো এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম একটা রাজনৈতিক দল।
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আপনারা পেরিয়া থেকে যে শ্রমিক দলের কমিটি নেওয়ার জন্য এসেছেন, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। আমার পূর্ববর্তী বক্তারা বলেছে কমিটি নিয়ে ঘরে বসে থাকলে চলবে না, আমাদেরকে কাজ করতে হবে। আপনাদের প্রত্যেকটা ওয়ার্ড কমিটি শ্রমিক দলের কমিটি গঠন করতে হবে, আপনাদের প্রত্যেকটা গ্রামে শ্রমিক কমিটি গঠন করতে হবে, আপনাদের শ্রমিকদের নামের তালিকা প্রণয়ন করতে হবে। ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনের পরে, কারণ এখন কিন্তু আমরা বিএনপি ক্ষমতায় নাই, আছি ক্ষমতায় নাই, তারপরে আল্লাহ ইজ্জত দানকারী। আল্লাহ কি ইজ্জত দানকারী। দেশে যাতে রাজনীতি শূন্যতা বিরাজ না করে, এই জন্য বিএনপিকে সহযোগী হিসেবে প্রশাসন আমাদের সাহায্য চায়। এটা কি ইজ্জত? এই ইজ্জতটা কে দিয়েছে আমাদেরকে? আল্লাহ। আল্লাহ। হাসিনা বলেছে একচল্লিশ সাল পর্যন্ত থাকবে। আল্লাহ হলো বড় কারিগর। আল্লাহ কি বড় কারিগর। থাকতে পারছে হাসিনা? হাসিনা আর কোনোদিন আসতে পারবে না, এদেশে নাই। আমরা তখনও ছিলাম নির্যাতন, নিপীড়ন, হামলা মামলা সহ্য করে আমরা মাঠে ছিলাম। একটা শাটার খুলে মিটিং করেছি, ওই যে স্কুলের পিছনে দাঁড়িয়ে একটা কক্ষের মধ্যে মিটিং করেছি। আমরা বাংলাদেশ থেকে পালিয়ে যাই নাই। আজকে আমরা আছি, আওয়ামী লীগ কিন্তু নাই, টপ টু বটম পর্যন্ত, ছাত্রলীগ থেকে কেন্দ্রীয় নেতা পর্যন্ত একজন মানুষও বাংলাদেশে নাই, তারা সব চোর। আজকে আমি টিভি ব্রেকিং নিউজ দেখলাম, ওই যে আনিসুল হক আইনমন্ত্রী, তার একুশটা অ্যাকাউন্ট পাওয়া গিয়েছে বাংলাদেশে, একুশটা ব্যাংক অ্যাকাউন্ট, শত শত কোটি টাকা। অর্থ উপদেষ্টা বলছে, আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে পরে বিবৃতি দিয়ে জানাবো কত হাজার কোটি টাকা তার অ্যাকাউন্টে পাওয়া গেল। বলেন আমার দেশটা কোথায়? আর এই যে লন্ডনের এমপি টিউলিপ সিদ্দিকী, শেখ রেহানের কন্যা, আমার দেশের সমস্ত টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে। বন্ধুগণ, এই আওয়ামী লীগ কি কথা বলে আমার এই দেশে পুনর্বাসিত হবে আপনারা বলেন? তাদের হাতে আমাদের দামাল ছেলে মেয়েদের রক্ত, আমার দেশের মানুষের রক্ত, ফিলখানা বিডিআর সেই জোয়ান অফিসারদের রক্ত, দুই হাজার ছেলে মেয়ের রক্ত, এই খুনিদের জায়গা বাংলাদেশের মাটিতে। আজকে আমাদের তথ্য উপদেষ্টা বলেছে যে ইনশাল্লাহ শেখ হাসিনার ফাঁসি হবেই হবে বাংলাদেশে, শেখ হাসিনার ফাঁসি হবে, তার কোনো রক্ষা নেই। বন্ধুগণ, আমরা একটা ভালো দল করি, জিয়া রহমানের দল করি, খালেদা জিয়ার দল করি, তারেক রহমানের দল করি। আমরা একটা মর্যাদাপূর্ণ একটা দলের কর্মী। আমাদের এই দলের নাম পরিচিতিতে আমাদের আত্ম অহংকার লাগে, আমাদের গর্ব লাগে। আমরা যদি গর্ববোধ করি যে আমরা বিএনপির কর্মী, আমরা চোরটা টাকা না, আমরা আমাদের কারো কোনো অ্যাকাউন্টও নাই। আপনারা বাজারে ঘুরেন যে ব্যাংকে জিজ্ঞাসা করেন, আমাদের অ্যাকাউন্টও নাই, থাকতো বাড়িতে লকার, অ্যাকাউন্টও তো নাই, লকার থাকবে। আমরা এই সুন্দর একটা দল, আমরা কমিটি দিয়ে শুধু সীমাবদ্ধ থাকবো না। আমরা ইনশাল্লাহ, আপনারা জানেন ইতিমধ্যে সরকার ঘোষণা দিয়েছে আগামী বছরের যে কোনো সময় ডিসেম্বরের ভিতরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এক বছর কিন্তু খুব অল্প একটা সময়। কমিটি করতে হবে, কেন্দ্র কমিটি গঠন করতে হবে, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, মৎস্যজীবী দল, বিএনপি, ছাত্র দল, যুব দল, ইনশাল্লাহ সব কমিটি আমাদের মূল দ্বারা চলে আসবে। আমরা ইতিমধ্যে পৌরসভা বিএনপি, উপজেলা বিএনপি, আমাদের পৌরসভা কৃষক দল, উপজেলা কৃষক দল, পৌরসভা মৎস্যজীবী দল, উপজেলা মৎস্যজীবী দল, তাঁতি দল উপজেলা, তাঁতি দল পৌরসভা, ওলামা দল দেখছেন জেলা সেক্রেটারি সাহেব এসেছে, আমরা ওলামা দল পৌরসভা পাবো, ওলামা দল উপজেলা পাবো। ছাত্র দলের ঢাকাতে কথা হচ্ছে, ইনশাল্লাহ ছাত্র দল আমরা পাবো। যেটা হয়েছে ওটা হয়েছে, ও মহিলা দল আমাদের উপজেলা হয়ে গেছে, পৌরসভা এই সপ্তাহ মহিলা দল পাবো। অর্থাৎ সকল সংগঠন আমাদের মূল ধারায় আসছে ইনশাল্লাহ। আর যারা বাইরে রাজনীতি করে, গফুর ভাই, মুবাশ্বের ভাই, নজির ভাই, অমুক ভাই, মনির ভাই, আমাদের কোনো আপত্তি নেই। আপনি একটা ব্যক্তি পছন্দ আপনার থাকতেই পারে। অনুরোধ থাকবে ভাইয়ের সাথেও সম্পর্ক রাখবেন, দলের প্রোগ্রামও আসবেন, দলের মূল ধারায় আসবেন, দলের মিটিংয়ে আসবেন, নমিনেশন যিনি নিয়ে আসবে ধানের শীষ, আমরা তার সাথে যারা এই কথাটা বলবে আমার ভাই নমিনেশন পেলে আমি আসি, ভাই না পেলে নাই, তাকে তাকে কি করবেন? প্রত্যাখ্যান করবেন, তাকে প্রত্যাখ্যান করবেন। বিএনপি অঙ্গ সংগঠন কোথাও তার কোনো জায়গা থাকবে না। আর একটা কথা মনে রাখবেন, আমার নেতা তারেক রহমান বলছে, যারা গত পনেরো বছর সাত মাস আমার দলের সাথে বেইমানি করে, প্রতারণা করে, আওয়ামী লীগের সাথে লিয়াজু করে, আমি গত পরশুদিন না কথা বলে এসেছি, আমি আপনাদেরকে চিনি, আপনাদের বাড়িতে নাম করা বিএনপি, নামধারী বিএনপি, রাতে হলো আওয়ামী লীগ, দিনে বিএনপি। রাতে আওয়ামী লীগের এমপি, চেয়ারম্যান, মেয়র সাহেবের ভাত খায়, হালুয়া রুটি খায়, হাঁসের মাংস দিয়ে রুটি খায়। আমি কিন্তু স্পষ্ট বলে দিয়েছি, বার্তা দিয়ে এসেছি ইনশাল্লাহ, যার বুঝার সে বুঝেছে, ঠিক আছে? আপনাদেরকে বলবো, কোনো স্বৈরাচারের দোসর আমার দলে কোনো জায়গা নেই, এটা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ। আর যারা আমার দলের সাথে প্রতারণা করেছে, বিএনপি করে গত পনেরো বছর সাত মাস, এই আমার নিরীহ লোকেরা কিন্তু মিছিল মিটিং অংশগ্রহণ করেছে। এই লোটাস চত্বর একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর মামলা হাজিরা আসামি দিয়েছে, এক একজন এখনো দশটা, পনেরোটা, বিশটা মামলা হাজিরা দিচ্ছে। তারা কষ্ট করে সকালে কোর্টে যায়, বিকেলে কোর্ট থেকে আসে। গত পনেরো বছর সাত মাস তারেক রহমানের নির্দেশে আমার নেত্রী জেলে ছিল, তারা এই বিএনপির জন্য আন্দোলন করেছে, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, স্বৈরাচার মুক্ত হওয়ার জন্য আন্দোলন করেছে, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সংগ্রাম করেছে। আগে আপনাদের মূল্যায়ন হবে, কোনো সুতরাং আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা যারা এই পেরিয়া ইউনিয়ন থেকে এসেছেন, আজকে শ্রমিক দলের নেতৃত্ব দিচ্ছেন, আপনারা আপনার সংগঠন সুসংগঠিত করবেন, মূল ধারায় থাকবেন। আর অন্য কোনো বাইকে বেজ্জিতি করে সেটা আমরা শিক্ষা দিব না, কারণ আমরা এরকম মাস্টার না। মাস্টার ভালো হলে ছাত্র ভালো হবে। মাস্টারও বেয়াদব, ছাত্র বেয়াদব। সুতরাং আমরা বেয়াদব স্যারের সাথে আমরা যা করতেও চাই না, যেতেও চাই না। আমরা এই শিক্ষা আপনাদেরকে শিক্ষিত করতে চাই না। আমরা কোনো ভাইকে অসম্মানিত করি না। সবাই আমাদের নেতা। একজন এমপি ছিল, একজন এমপি হইতে চায়, আরেকজন আশা করে, অসুবিধা তো নাই। বিএনপি বড় দল, দশ জনের নমিনেশন চাইবে, এখানে তো মাত্র তিনজন, এক এক তারা দশ জনও আছে, মহিলাও তো আছে তিন চারটা। ওই দিন বেরিয়ে একটা বাইরে ছিল হাইকোর্ট, কি নাম বেরিয়েটা না শিরিন আপা বাইরে ছিল। আমি বুঝলি শিউলি আপা, আমি বললাম আমার লোক আমার লাইন করার জন্য।
কারণ অন্যান্য ভাই যারা আছে তারা তো আমাদের সিরে, তাকে তো কোনো কিছু খাওয়া দাওয়া যাইতো না। তাই দেখি শিউলি আবার তো কিছু পাইতে যায় কিনা, আর শিউলি আবারও খুঁজি। আপনি কি কাউকে বাধা দিতে পারবেন? সবার অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার। বিএনপি করলে আমি টিকিট চাই কিনবো, আমি নমিনেশন চাইবো, তবে আমার নেতা যাকে নমিনেশন দিবে আমরা তার জন্য বাসিওয়ালার মতো একসাথে ঐক্যবদ্ধ ইনশাল্লাহ।
কাজ করবো
নাঙ্গলকোটে আমাদের বিএনপি এমপি নির্বাচিত হবে, আমরা যাকে নমিনেশন দেবো তাকে নির্বাচিত করবো। আপনারা যারা শ্রমিক আছেন, আপনাদের পেরিয়াতে সিএনজি আছে, অটো আছে, বাস চলবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
রাস্তা সংস্কার হওয়ার পরে আমরা পেরিয়ে থেকেও বাস সার্ভিস চালু করবো। আমার সকল শ্রমিক ভাইদের জন্য আমরা আপনাদের রেজিস্ট্রার শ্রমিক সংগঠনের ব্যবস্থা করব, আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব। আবার B G F card, B G D card, O M S dealership, যত কিছু আছে, পারিবারিক কার্ড, মাসিক ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, যত কিছু আছে আমার নিরীহ শ্রমিক, কৃষক, মৎস্যজীবী দল, তাঁতি দল, আগে আপনাদের মূল্যায়ন হবে, তারপরে বিএনপি যুব দল, ছাত্র দল। আপনারা যারা কষ্ট করে কষ্ট করে আসছেন, যে উৎসাহ উদ্দীপনা নিয়ে আসছেন, আমি নাঙ্গলকোটে থাকি, আমার আহ্বায়ক সাহেব ঢাকায় থাকেন, আমাদের গফুর ভাই, মুবাশ্বির ভাই, মনির ভাই, তারা ঢাকায় থাকেন, তাদের ঢাকাতে লাইন গাড়ি আছে। আমি যেহেতু সবসময় এখানে আসি, আপনারা যখন তার সমস্যা হবে আমার কাছে আসবেন। থানা বলেন, ইউনো বলেন, ডিসি বলেন, এসপি বলেন, হামলা মামলা, সালিশ দরবার, যার যে সমস্যা আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে, নজিবের পক্ষ থেকে সালাম জানিয়ে, আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।